এই তুমি আমার কই নিয়ে যাইতাছো?
হ্যাঁ আহ ইয়াঙ্গই নে ভালো গণক আছে, ভবিষ্যৎ পানি কই দে, এই যে ভবিষ্যৎ পানি কই দিব আঙ্গর।
আরে গণক দিয়ে তুমি কি করবা?
কবিরাজ ভাই আসসালামু আলাইকুম।
ও
ওয়ালাইকুম আসসালাম। কি মনে করে?
আসসালামু আলাইকুম।
ভাই অনেক অনেক কষ্ট মষ্ট কইরা বিয়া টিয়া কইরা লইছি, অন দেন সে ভাই ভবিষ্যৎ কি টিকবো নাকি টিকবো না?
ও তুমি আরে বিয়া করে নিয়ে আইছ, তোমার সংসার টিকবো কি না টিকবো এই বিষয় না হন বাড়াইছ?
হ্যাঁ ভাই, হ্যাঁ এবার এই বিষয়ে হুন বেড়াইছি।
সমস্যা নেই, কবিরাজের কাছে যেহেতু আইছ সমাধান যেটা সেটাই পাবা। তোমার নাম কি?
আমার নাম শাবনূর।
মিথ্যা কথা কবা না, তুমি হিন্দু না মুসলমান?
হাসা কথা। আমি মুসলিম।
ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
দেহি তোমার হাতটা, কটা কথা বলে দেই যেহেতু পাগলা আইছে। পাগলা, তোর বউয়ের তো অনেক সমস্যা দেখতাছি, অনেক ফাড়া দেখতাছি, এগুলা কি তোর সামনে তোর বউয়ের সামনে বলা যাব?
কি কি সমস্যা, কেমনে কি কইন? কোন সমস্যা নাই।
রাগ করবি?
না না রাগ করবো না,
আমার সাথে আগে পিছে তোকে দেখা হয়েছিল?
না না।
না না
একবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহান আল্লাহ।
বিসমিল্লাহ। সুবহানাল্লাহ।
এই নামগুলা নিলে ভালো না ক্ষতি?
ভালো।
হ্যালো
তোরা একটা কথা বলে দে, মনে কষ্ট নিস না।
না ভাই।
তুই যে তোর বউয়ের বিয়া করছ, তোর এই বউ তো জীবনও তোর সংসার করব না।
হ্যাঁ কি কও,
হ আমি কইলাম পাগলা,
এখন কি করা উচিত?
সংসার করবো না কারণ হইল তোরে রাইখা ওর যারে যারে ভালো লাগবো, জেনে জেনে মন চাবো, হেনে হেনে ও যাবো গা, তুই আটকাইতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ
এটা তো বিশাল একটা সমস্যা।
তো
যদি জায়গা তোর মান সম্মান নিয়ে টানাটানি বাঁচবো, তোর ফ্যামিলি মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না। কথাটা ঠিক না বে ঠিক?
চিন্তা ও ঠিক,
কি কইতাছেন এগুলা উল্টা পাল্টা কথা।
তোমার আরো সমস্যা আছে। তোমার এই জামাইয়ের বিয়া হওয়ার আগে, তোমার এই জামাইয়ের সাথে বিয়ে হওয়ার আগে 4-5 জায়গায় তুমি ধরা খাইছিলে, খাইয়া অনেক অপমান অপদস্থ হয়েছ, তোমার বাপ মায়ের মনে করো চুনকালি লাগছে।
হুম
কথাটা ঠিক না বে ঠিক?
হুম ঠিক ঠিক।
রাগ করলা?
আসলে তো ঠিক।
না না রাগ করিনি।
তুমি অনেক মানুষের সংসার নষ্ট করছো, অনেক ছেলের জীবন নষ্ট করছো, কইরা তার পিছ থেকে তুমি চলে আইছো।
হুম
যখন ওই ছেলের পকেটে টাকা পয়সা থাকছে তুমি থাকছো, টাকা পয়সা নাই তুমি পিছে নাই।
হুম
কথাটা ঠিক না বে ঠিক?
এটা ভুল কইছেন, এটা ভুল কইছেন।
মিছা কথা কবি না পাগলি, মিছা কথা কবি ধ্বংস হয়ে যাবি। এই পাগলের মুখ দিয়া একটা কথাও মিছা কথা হয় না। কথাটা যে বলছি।
এই কি কি আজব মানুষের কাছে আমার আইন নিয়ে দিলা।
আঙ্গ এলাকার ভালো কবিরাজ হয়, আঙ্গ এলাকার
এই তোমার বইয়ের
হ্যাঁ
ভালো কবিরাজ।
আরো কিছু গোপন সমস্যা আছে, এগুলা যদি তুমি জানো তোমার সংসারটা 2টা মিনিটও থাকবো না।
হ্যাঁ ভাই
কথাটা কি কইছি বুঝছ?
বুঝছি তো।
আগ করলা আহে আটটা নিয়ে জায়গা কিনা বয়ের নিকে ওর গোপন কথাই কে বলে যাইতাছি, তাই আটটা ও মনে কর নিয়ে জায়গা।
না দাদা রাগ করো না, ভয় পায় না, ভয় পায় না, ভালো কবিরাজ।
আরো কথাগুলো বলবো শুনবি?
আও কও।
ও এমন একটা ব্যক্তি, মনে কর চুরের আড্ডি চূর্ণের আড্ডি, একটা জিনিস সামনে রাখলে ওই জিনিসটা ঘুরে পাওয়া যায় না। কথাটা ঠিক না বে ঠিক?
এই এগুলা কিতা কয়?
আচ্ছা ঠিক।
আবার মিছা কথা কইতেছ পাগলার কাছে।
আবারও মিছা কথা কইতেছো তুমি।
এই দেখ
এই শোনো, তুমি কার কাছে নিয়ে আইছো?
হ্যাঁ
এত পিছনে সব সত্যি কথা কয়ে দিতেছে। আমি তোমার বিয়ে করে কি বড় পাপ করে লাইছি?
সত্যি কব না, হ্যাঁ অনেক আগের কবিরাজ।
হন তোর একটা কথা কই,
হ্যাঁ
এখন শোনো, আমি এত কিছু শুনতে চাই না, আমি আয় পড়ি, আসো।
তোর এই বউ, এই এই খারাপ, যেহেতু পাগলার কাছে আইছত, এই পাগলের কাছে মানুষ আইলে উপকার ছাড়া বে উপকার করি না।
হ্যাঁ না এই করো। হ্যাঁ ঠিক ঠিক।
কথাটা ঠিক না বে ঠিক? একবার কও সবাই বিসমিল্লাহ।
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 বিসমিল্লাহ বরকত নাই।
আছে।
আরো কটা কথা কইয়ে দেওয়া যায়, কথা কটা যদি সত্য হয় পাগলি সত্যই কবি, মিথ্যার আশ্রয় নিবি মাটিতে জায়গা তুই জায়গা পাবি না।
হুম হুম হুম
বুঝতে পারছ?
হ্যাঁ
তোর এই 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 স্বভাবের কারণে তোরে অনেক মানুষ অনেক জায়গায় অপমান করছে, এই অপমান তুই উপভোগ করস না।
হুম হুম হুম
কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তুই অনেক মানুষের পকেটের টাকা পয়সা নিয়ে বাইঙ্গা চুরা খাইয়ে তারপরে ওই লোকের তুই ফাঁকি দিয়া অন্যজনের সাথে আবার প্রেম ভালোবাসা করছ।
হুম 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 ঠিক ঠিক।
কথাটা ঠিক না বে ঠিক? হ্যাঁ, এই কথাগুলো আগে পিছে বলছিলি?
না
এই সমস্যাগুলো যদি সমাধান করে দেই তুই রাগ করবি না খুশি হবি?
হ্যাঁ খুশি হমু।
একবার ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি পাগলা, সবার টিয়া পয়সাই নেই না, সবার টিয়াই খাই না। তুই যেহেতু এত বড় একটা সমস্যা নিয়ে পাগলার কাছে আইছ, এই পাগলা তাবিজ কবজ গাছ গাছরা দিয়ে কারো কাছে টিয়া নিয়ে খায় না।
হ্যাঁ হ্যাঁ
তোর বউয়ের হাতটা দেখা কয়টা গোপন কথা বলে দিলাম, হয়তো তোর বউ মনে মনে কষ্ট পাইছে, আমার কোনো যায় আসে না। এই পাগলে যা বলবো মুখ দিয়া সত্য কথাটাই বলে। কথাটা বুঝতে পারছ? এই সমস্যাগুলো যদি সমাধান করে দেই খুশি না বেজার?
হ্যাঁ দাদা বুঝতে পারছি। বেজার না, খুশি।
না, খুশি খুশি।
রাগ করলা? এই পাগলারে তুমি 2 4 50টা টাকা দিতে পারবা?
না, রাগ করি নাই।
পারবি?
হ্যাঁ পারুম দাদা পারুম।
কিরকম বিশ্বাস থাকলেও দাবি, না থাকলেও কোনো দাবি নাই। হন বর্ষ, তোর বউ যেহেতু এরকম পাগলামি করতেছে, আমার কথাগুলো সহ্য করতে পারতাছে না, তোর বউয়ের এনে তুই চলে যা, তোর ভবিষ্যৎটা অন্ধকার।
হ্যাঁ
জাগা যা,
হেরে তো আপনি তো বন্ডই।
কি করা উচিত?
বেটা একটা টাকা নেব না, তোর কোনো জিনিসই দেবো না, জাগা সর।
হুম, বন্ড জানি কোনকার।